আজ সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে বারাসাত এসএফআইয়ের পক্ষ থেকে আকাশ দখল কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। আর সেই আকাশ দখলকে কেন্দ্র করে কোথাও যেন তারা গুড়িকেই তার প্রতিবাদের স্বর হিসেবে বেছে নিয়েছেন। বারাসাত এসএফআইয়ের কর্মী সমর্থকরা দুই শতাধিকেরও বেশি গুড়ি নিজেদের হাতে বিভিন্ন স্লোগান লিখে প্রস্তুত করছে। ইতিমধ্যে আরজিকরের চিকিৎসক পড়ুয়ার মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার হয়েছে তিনজন। তবুও যেন কোথাও প্রতিবাদের আগুন আজও জ্বলছে বঙ্গবাসীর মধ্যে। সেই প্রতিবাদ যাতে থেমে না যায় এবং সঠিক বিচার যাতে নির্যাতিতার পরিবার পায়, সে দাবিতে তাদের এই কর্মসূচি বলে জানিয়েছে এসএফআইয়ের কর্মী সমর্থক।
একটাই ঘুড়ি উড়াবো, মাঠ ফাঁকা করবো। গোবর গোবর গোবর, প্যান্টটায় বারোটা বেজে গেল, আবার কাচতে হবে।
ঘুড়ি উৎসব করি। এখন এই বছর সতেরোই সেপ্টেম্বর আমরা এইটাকে খানিকটা পাল্টে দিয়ে আমরা আকাশ দখল নাম দিয়েছি। রাত দখল হয়েছে, ভোর দখল হয়েছে, এবার আকাশ দখল। মাননীয়া উৎসবে ফিরতে বলেছেন, আমরা উৎসবে ফিরেছি। তিলোত্তমা ধর্ষণ খুন হওয়ার পর পরবর্তী সময়ে গোটা রাজ্য যখন সোচ্চার হয়েছে, রাজ্যের সাধারণ মানুষ কেউ ঝান্ডা নিয়ে কেউ ঝান্ডা ছাড়া বিভিন্নভাবে পথে নেমেছে। তার পরবর্তী সময়ে আজকে আমরা বলেছি, আমরা এসএফআই আমরা বলেছি যে আমরা এবার আকাশ দখল করব। আমরা সমস্ত ঘুড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে যে হচ্ছে we want justice, কোথাও লেখা আছে ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কোথাও লেখা আছে ধর্ষকদের যারা আড়ালকারী, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, যারা ধর্ষকদেরকে আড়াল করতে চাইছে তাদের সকলের শাস্তি চাই। এই সবটাকে সামনে রেখে এইবার হচ্ছে আমরা আকাশ দখল কর্মসূচি নিয়েছি। আমরা যখন পরাধীন ভারতবর্ষ, আমরা তখন দেখেছিলাম যে যখন সাইমন কমিশন ভারতবর্ষে আসে, তখন সেই সময় দাঁড়িয়ে ভারতবর্ষের মানুষ আকাশ ঘুড়ি উড়িয়েছিল এবং সেই ঘুড়িতে লিখেছিল গো ব্যাক সাইমন। গোটা ভারতবর্ষের আকাশ ঘুড়িতে মুড়ে গেছিল এবং আকাশ জুড়ে লেখা ছিল গো ব্যাক সাইমন। আমরা তাই এই সময় দাঁড়িয়ে মনে করেছি যে এই যা পরিস্থিতি, এখানে দাঁড়িয়ে তিলোত্তমার বিচার পাওয়ার জন্য, এই বিচারটাকে ছিনিয়ে আনবার জন্য যে আকাশ দখল কর্মসূচি, কর্মসূচিটাই এই সময়ের জন্য উপযুক্ত। তাই জন্য আজকে হচ্ছে আমাদের আকাশ দখল কর্মসূচি। অমাশিস দেব।
সব অনুষ্ঠিত হচ্ছে, তো এটা আমাদের তিন বছর, তো আমরা ঘুড়ি উড়াতে এসেছি এখানে।
এবারে তো থিম পাল্টে দিয়ে আকাশ দখল হচ্ছে,
হ্যাঁ, এবার আরজিকর নিয়ে আকাশ দখল চলছে।
সেক্ষেত্রে আপনাদের কি সমর্থন আছে?
আমাদের বলতে আমরা প্রোটেস্ট করেছি, এবার আমাদের বিচারটা, ন্যায় বিচার চাইছি, এবার দেখা যাক কতটা কী হয়।
আপনারাও বিচার চান, সেই জন্যই প্রতিযোগিতায় এসেছেন।
অবশ্যই অবশ্যই, সেই জন্যই আমরা প্রতিযোগিতায় এসেছি।
আপনার নাম?
আমার নাম আবির পাইক।